বাড়ি
এবারের ঈদে সিনেমাকে হার মানাবে এই দশটি নাটক, যে নাটকগুলো শাকিব, নিশু ও সিয়ামের বরবাদ, দাগি ও জঙ্গলির মতো সিনেমাগুলোকেও হার মানাবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আসন্ন ঈদ উপলক্ষে মুক্তিপ্রাপ্ত হতে যাওয়া মুশফিকার ফারহান অভিনীত দশটি নাটক সম্পর্কে, যেগুলো সিনেমাকেও হার মানাবে। নাম্বার এক, সুইট ফ্যামিলি। মুশফিকার ফারহান ও অর্চিতা স্পর্শিয়া অভিনীত এই নাটকটি পারিবারিক গল্প নিয়ে নির্মিত, যা ইতিমধ্যে দর্শকদের মন জয় করেছে। নাম্বার দুই, একটু একটু প্রেম। তানজিন তিশা ও মুশফিক আর ফারহানের রোমান্টিক কমেডি ধাঁচের এই নাটকটি প্রেমের মিষ্টি গল্প উপস্থাপন করে। নাম্বার তিন, হ্যাপা। সাফা কবির ও মুশফিকার ফারহান অভিনীত এই নাটকটি কমেডি ও রোমান্সের মেশালে নির্মিত, যা দর্শকদের বিনোদিত করবে। নাম্বার চার, আমি চাকরি করব না। কেয়া পায়েল ও মুশফিকার ফারহানের এই নাটকটি একজন যুবকের চাকরি না করার সিদ্ধান্ত ও তার পরবর্তী জীবনের গল্প নিয়ে নির্মিত। নাম্বার পাঁচ, মনের মাঝে তুমি। ফারিন খান ও মুশফিকার ফারহানের এই নাটকটি প্রেম ও সম্পর্কের জটিলতা নিয়ে নির্মিত। নাম্বার ছয়, আপন শহর ছেড়ে। মারিয়া শান্ত ও মুশফিকার ফারহানের এই নাটকটি একজন ব্যক্তির নিজ শহর ছেড়ে অন্য শহরে যাওয়ার গল্প নিয়ে। নাম্বার সাত, সুপার ওয়াইফ। সাফা কবির ও মুশফিকার ফারহানের এই নাটকটি বিবাহিত জীবনের মজার ঘটনাগুলো নিয়ে নির্মিত। নাম্বার আট, ফিদা। রুবেল আনুশ পরিচালিত এই নাটকটিতে মুশফিকার ফারহান ও সাফা কবির অভিনয় করেছেন, যা প্রেম ও প্রতারণার গল্প নিয়ে নির্মিত। নাম্বার নয়, তুমি যদি বলো। মুশফিকার ফারহান ও কেয়া পায়েল অভিনীত এই নাটকটি প্রেমের দ্বিধাদ্বন্দ্ব নিয়ে নির্মিত। এবং নাম্বার দশ, পাগল প্রেমিকা। সামিরা খান মাহি ও মুশফিকার ফারহানের এই নাটকটি প্রেমের পাগলামি নিয়ে মজার গল্প উপস্থাপন করে। তো বন্ধুরা, এই ঈদে এই চমৎকার নাটকগুলো দেখতে ভুলবেন না এবং নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।